নমস্কার। দু হাজার পঁচিশ সালের জুনের পর এল জিরো ডিভাইসগুলো বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা যারা এল ওয়ান ডিভাইসগুলো ইউজ করছি, তো সেক্ষেত্রে আমাদের একটা সমস্যা হচ্ছে যে নূতন ডিভাইসগুলোর আরডি সার্ভিসের ভ্যালিডিটিটা কতদিন রয়েছে সেটা আমরা চেক করে উঠতে পারছি না। তো আমি এখানে এক্সাম্পল হিসেবে মন্ত্রাকে চুজ করলাম। আপনি কিন্তু বা আপনারা মন্ত্রার ওয়েবসাইটে গিয়ে এটা কোনোভাবেই চেক করে উঠতে পারবেন না ডিভাইসের পেছনে থাকা সিরিয়াল নাম্বারটা দিয়ে যে ডিভাইসের আরডি সার্ভিসের ভ্যালিডিটিটা কতদিন রয়েছে। তো সেক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে একটা উপায় শেয়ার করছি। আপনারা মন্ত্রার কাস্টমার কেয়ার বা মন্ত্রার সাপোর্ট নাম্বার যেটা রয়েছে zero seven nine four nine zero six eight triple zero, নাম্বারটা আবার বলছি zero seven nine four nine zero six eight triple zero. আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সেখানকার যে রিপ্রেজেন্টেটিভ আছে সে আপনাকে ডিভাইসের সিরিয়াল নাম্বারটা বলার সাথে সাথে আপনার ভ্যালিডিটিটা কতদিন রয়েছে, আপনার ডিভাইসের আরডি সার্ভিসের ভ্যালিডিটিটা কতদিন রয়েছে সেটা আপনাকে জানিয়ে দেবে। অথবা আপনি মেল করতে পারেন, যেমনভাবে আমি আজকে একটা ডিভাইসের ভ্যালিডিটিটা চেক করলাম, service at the rate Mantra tech dot কমে আমি মেল করলাম, ওরা কিন্তু উইথিন থার্টি মিনিটস আমাকে রিপ্লাই করলো এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিভাইসের ভ্যালিডিটিটা কতদিন রয়েছে সেটা ওরা আমাকে সাথে সাথে জানিয়ে দিয়েছে। এটা কিন্তু আরডি সার্ভিসের ভ্যালিডিটির কথা বলছি আমি, যেটা মূলত লেগে থাকে আমাদের। আপনারা নর্মালি রিচার্জ করতে পারেন ভ্যালিডিটি শেষ হয়ে গেলে, কিন্তু আমরা এটা জানতে পারি না যে ডিভাইসের ভ্যালিডিটিটা কতদিন পর্যন্ত রয়েছে আরডির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে উপায়টা শেয়ার করলাম। মেল আইডি এবং কোম্পানির যে সাপোর্ট নাম্বার সেটা আমি স্ক্রিনে শেয়ার করলাম, দেখে নিতে।